আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মনে হচ্ছে জ্যান্ত পুটিমাছ পুকুর থেকে তুলে নিয়ে এসেছি। এই পুটি মাছগুলো কিভাবে বানিয়েছি দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ নারিকেল ও হাফ কাপ খেজুরের গুড়। নারিকেলগুলো গুড় দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। নারিকেলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি 1 কাপ পানি। পানিটা বলক উঠলে দিয়ে দিচ্ছি 1 কাপ ফুড কালার। মাছগুলো রঙিন করার জন্য ফুড কালার দিচ্ছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। যে কাপ থেকে পানি দিয়েছিলাম সেই কাপের 1 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো ও অল্প কিছু ময়দা। একটু আটাগুলো সিদ্ধ করে নিতে হবে। আমি একটা খামির বানিয়ে নিয়েছি, ভালোভাবে মুথে নিতে হবে। এবার খামির থেকে অল্প অল্প করে নিয়েছি। আটার একটা টুকরো হাতের সাহায্যে গোল করে নেব। সে গোল থেকে একটা বাটি বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে বড় একটা রুটি বানিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন। এবার মধ্যেখানে দিয়ে দিব নারিকেলের পুর। মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। চেপে চেপে বন্ধ করার চেষ্টা করবেন, না তো ফেটে যেতে পারে। এবার মাছের নেজ বানার জন্য চাকু দিয়ে একটু কেটে নেব। এবার আলতো হাতে চাপ দিতে হবে। চাপ দিয়ে দুইটা নেজ বানিয়ে নিতে হবে। পুটিমাছের ওপরের একটা পাখনা বানিয়ে নিতে হবে ও নিচে দুইটা। এটা বানাতে খুব সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলেই হবে। এবার মাথার দিকটা একটু লম্বা করে নিব। চাকু দিয়ে মুখটা বানিয়ে নিতে হবে। চোখ বানানোর জন্য দিয়ে দিচ্ছি 3টা কালো জিরা। হয়ে গেল আমার পুটিমাছ। মাছগুলোকে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য নেজগুলোতে একটু করে দাগ দিয়ে দিতে হবে ও চাকু দিয়ে মাছের শরীরে একটু আঁশ করে নিতে হবে। হয়ে গেল আমার পুটিমাছ বানানো। আপনাদের আরেকবার দেখাই দিচ্ছি আমি কিভাবে এত সহজে পুটির মাছটা বানিয়ে নিলাম। আশা করি এবার মনোযোগ দিয়ে দেখলে আপনারাও পারবেন। এভাবে বাচ্চাদের বানায় দিলে খুব পছন্দ করে। মাছগুলো বানাতে তেমনটা খুব কঠিন না, সহজেই আছে।
হয়ে গিয়েছে আমার সবগুলো পুটিমাছ বানানো। পুটি মাছগুলোকে একটু ভাপ দিয়ে নিতে হবে, তার জন্য রাইস কুকারে স্ট্যান্ডে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মাছ একবারই ভাপ দিয়ে নিব। এগুলো ভাপ দিতে খুব বেশি সময় লাগে না। ফিরে আসছি 8-10 মিনিট পর। পুঁটি মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সবগুলো মাছকে উঠায় নিতে হবে। পুঁটি মাছগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে জ্যান্ত পুঁটির মাছ। এগুলো পরিবারের সদস্যের সামনে পরিবেশন করলে পরিবারের সবাই খুব খুশি হবে। আর বাচ্চারা তো পুঁটির মাছ মনে করে সবগুলোই খেতে চাইবে। আমার এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।